দণ্ড প্রণাম সমস্ত বৈষ্ণবদের চরণে। শিব পার্বতীর মহিমা এবার শুনবেন। এই ঘোর কলিযুগে শিব পার্বতী জীবের জন্য কি অবদান রেখে গেছেন। দ্বিতীয়ত, যারা গৌড়ীয় ভক্ত, যারা চৈতন্য মহাপ্রভুর ভক্ত, যারা নবদ্বীপ পরিক্রমা করেন, তারা ভালো রকম জানেন শিব এবং পার্বতী তারা দুজনেই কিভাবে এই নবদ্বীপ ধামে আরাধনা করেন। বিশেষ করে পার্বতী দেবী, তিনি মহাপ্রভুর দর্শনার্থে কঠোর থেকে কঠোর তপস্যা করেন এবং মহাপ্রভুর দর্শন পান। মহাপ্রভুর দর্শন পেয়ে মহাপ্রভুর চরণধুলি তিনি তার সীমান্তে লাগান, তার জন্য নাম হয় সীমান্ত দ্বীপে। এই লীলা দুইভাবে বর্ণনা হয়েছে। নিত্যানন্দ প্রভু স্বয়ং জীব গোস্বামী পাদকে নিয়ে নবদ্বীপ পরিক্রমা করার সময় সীমান্ত দ্বীপে গিয়ে তিনি এই লীলা বর্ণনা করছেন, পার্বতীকে মহাপ্রভু কিভাবে কৃপা করলেন। একই লীলা শ্রীনিবাস আচার্যকে নিয়ে ঈশান ঠাকুর নবদ্বীপ পরিক্রমার সময় তিনি কি শোনালেন, দুটাই ভক্তিবিনোদ ঠাকুর শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থে তিনি কবিতা আকারে বর্ণনা করেছেন। আমি ভক্তদেরকে দুটাই শোনাবো, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এত বলে নিত্যানন্দ গর্জিতে গর্জিতে আইলেন শিমলিয়া গ্রাম সন্নিহিতে। শিমলিয়া দেখি প্রভু জীব প্রতি কয়, এই তো সীমান্ত দ্বীপ জানহ নিশ্চয়। গঙ্গার দক্ষিণ তীরে নবদ্বীপ প্রান্তে সীমান্ত নামেতে দ্বীপ বলে সব শান্তে। কালে এই দ্বীপ গঙ্গা গ্রীষিবে গ্রাসিবে সকল, রহিবে কেবল এই স্থান সুনির্মল। যতায় শিমলি নামে পার্বতী পূজন করিবে বিষয় লোক করহ শ্রবণ। কোন কালে সত্যযুগে দেব মহেশ্বর শ্রী গৌরাঙ্গ বলে নিত্য করিল বিস্তার। পার্বতী জিজ্ঞাসায় তবে দেব মহেশ্বরে, কে বা সে গৌরাঙ্গ দেব বলহ আমারে। তোমারও অদ্ভুত নৃত্য করি দর্শন, শুনিয়া গৌরাঙ্গ নাম গেল গলে মোর মন। এত যে শুনেছি মন্ত্র তন্ত্র এতকাল, সেসব জানেনু মাত্র জীবের জঞ্জাল। এতএব বলো তুমি গৌরাঙ্গ সন্ধান, ভজিয়া তাহারে আমি পাইব পরাণ। পার্বতীর কথা শুনি দেব পশুপতি শ্রী গৌরাঙ্গ স্মরি কহে পার্বতীর প্রতি, আদ্য শক্তি তুমি হও শ্রী রাধার অংশ, তোমারে লবি তোমারে বলিব তত্ত্ব গণ অবতংস।
রাধা ভাব লয়ে কৃষ্ণ কলিতে এবার, মায়াপুরে শচী গর্ভে হবে অবতার। কীর্তন রঙ্গেতে মাতি প্রভু গোরামণি, বিতরিবে প্রেমরত্ন পাত্র নাহি গণি। এই প্রেম বন্যা জলে যে জীব না ভাসে, ধিক তার ভাগ্য দেবী জীবন বিলাসে। প্রভু প্রতিজ্ঞা স্মরি প্রেমে যাই ভাসি, ধৈর্য না ধরে মন ছাড়িলাম কাশী। মায়াপুর অন্তর্ভাগে জাহ্নবীর তীরে, গৌরাঙ্গ ভজিব আমি রহিয়া কুটিরে। ধূর্জটি বাক্য শুনি পার্বতী সুন্দর, আইলেন সীমান্ত পেতে তর সীমান্ত দ্বীপেতে তরি করি। ধূর্জটির বাক্য শুনি পার্বতী সুন্দরী, আইলেন সীমান্ত দ্বীপেতে তরা করি। শ্রী গৌরাঙ্গ রূপ সদা করেন চিন্তন, গৌর বলি প্রেমে ভাষায় স্থির নহে মন। কতদিনে গৌরচন্দ্র কৃপা বিতারিয়া, পার্বতীরে দেখা দিল সগনে আসিয়া। সুতপ্ত কাঞ্চন বর্ণ দীর্ঘ কলেবর, মাথায় চাচর কেশ সর্বাঙ্গ সুন্দর। ত্রিকচ্ছ করিয়া বস্ত্র তার পরিধান, গলে দোলে পুষ্পমালা অপূর্ব বিধান। প্রেমে গদ গদ বাক্য কহে গৌর রায়, বল গো পার্বতী কেন আইলে হেতায়। জগতে প্রভু পদে পড়িয়া পার্বতী, জানায় আপন দুঃখ স্ত্রী নহে মতি। ওহে প্রভু জগন্নাথ জগত জীবন, সকলের দয়াময় মোর বিড়ম্বন। তব বহির্মুখ জীবে বন্ধন কারণ, নিযুক্ত করিলে মোরে পতিত পাবন। আমি তাকি সেই কাজে সংসার পাতিয়া, তোমার অন্ত তোমার অন্তত প্রেম বঞ্চিত হইয়া। লোকে বলে যথা কৃষ্ণ মায়া নাই তথা, আমি তবে বহির্মুখ হইনু সর্বথা। কেমনে দেখিব প্রভু তোমার অভিলাষ, তুমি না করিলে পথ হইনু নিরাশ। এত বলি পার্বতী গৌর পদধূলি, সীমন্তে লইল সতী করিয়া কুলি। সেই হইতে সীমান্ত দ্বীপ নাম হইল, শিমুলিয়া বলি অজ্ঞ জনতে কহিল। শ্রী গৌরাঙ্গ চন্দ্র এবে প্রসন্ন হইয়া পার্বতী বলিল, পার্বতী শুনো কথা মন দিয়া, তুমি মোর ভিন্ন নও শক্তি সর্বেশ্বরী, এক শক্তি দুই রূপ মম সহচরী। স্বরূপেতে তুমি শ্রী রাধিকা আমার, বহিরঙ্গা রূপে রাধা তোমাতে বিস্তার। তুমি নইলে মোর লীলা সিদ্ধ নাই হয়, তুমি যোগ মায়া রূপে লীলাতে নিশ্চয়। ব্রজে তুমি পূর্ণমাসী রূপে নিত্যকাল, নবদ্বীপে পৌরমায়া সহ ক্ষেত্রপাল। এত বলি গৌরাঙ্গ হইল অদর্শন, প্রেমবৃষ্টি প্রমাবিশ প্রেমাবিষ্ট হয়ে রহে পার্বতীর মন। সীমান্তিনী দেবী রূপে রহে এক ভিতে, পৌরমায়া মায়াপুরে রহে গৌর প্রীতে। এত বলে নিত্যানন্দ কাজিরনগরে প্রবেশিলা জীবে লইয়া তখন সত্তরে। এটা হলো নিত্যানন্দ প্রভু জীব গোস্বামী পাদকে দিয়ে সীমান্ত দ্বীপের বর্ণনা যেটা বলেছেন সেটা। দ্বিতীয়বার শুনবেন ঈশান ঠাকুর শ্রীনিবাসাচার্যকে নিয়ে যে বর্ণনা করেছেন সীমান্ত দ্বীপ সম্বন্ধে সেটা। হরে কৃষ্ণ।